আর কটা কটা লইবা?
স্বাভাবিক আমরা প্রত্যেক ওই কটখান তালা দেখুন লাইনে মানুষের ইদিও মুস লাগাতে
আরে আরো তুই তুই না করতে।
সাইড হয়ে যাচ্ছে এদিকে।
উল্টে কেমন যাব?
সারাদিন দাঁড়াইয়া লাস্টের দিকে এইখানে আমরা গেলাম গা, পরে ব্যাক কইরা ওই লাল বাহাদুর গেছে আপনার লাইন বাইরে হচ্ছে, পার হওয়ার পরেও দেখা গেছে আমরা লাস্ট পর্যন্ত আবার ব্যাক কইরা যাওয়ান লাগছে তেল ভাই। সারাটা দিন এইভাবে মানুষ কাহা তো কতটা এইভাবে সময় নষ্ট করবো, আমাদের সময়ের আর বা আমাদের কি একটা রুটি রোজগারের ব্যাপার আছে না, এইভাবে আমরা ডেলি এইরকম ভাবে লস হইতাছে। এটাই আমার মূল কথা, এটা তো এইভাবে চলতে থাকতে পারে না, এটা হলো মুদ্রা কথাই আমার।